তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। তো আমাদের ফ্রি ফায়ারে কিন্তু আমাদের নতুন আপডেট চলে আসছে। তো আপডেটের সাথে সাথে নতুন আরও একটি জিনিস আমাদের গেরিনা অ্যাড করতে, সেটা হচ্ছে আমাদের সেটিংসে গেলে আমাদের সব ধরনের সেটিংস কিন্তু পাল্টাইছে, দেখতেই পারতেছো কোনটা কী কাজ আছে সব কিন্তু ছবি আকারে দেখা যাচ্ছে। আর সবচেয়ে বেশি যে জিনিসটা আসছে সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় যেটা আসার কথা ছিল, সেই সাত বছর আগ থেকে আমরা অপেক্ষা করতেছি, এটা হচ্ছে আমাদের সেই রিকভারি ইমেল। আমাদের রিকভারি ইমেল করা যাবে আমাদের ফেসবুক, কিন্তু দেখতে পাচ্ছ আমাদের আইডিটা কিন্তু ফেসবুকে, কিন্তু আমি কিন্তু এখন এটাকে রিকভারি করে ইমেলে কনভার্ট করবো। তো কীভাবে এটা করবো তো দেখতে থাকো। তো এখানে কিন্তু আমাদের প্রথমেই আমাদের রিকভারি অর্থাৎ জিমেলটা দিয়ে দিতে হবে। তো জিমেল দেওয়ার সাথে সাথে এখানে একটা সেন্ড অপশন আছে, তো এই সেন্ড অপশনে তোমরা ক্লিক করবা। তো সেন্ড অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের পাসওয়ার্ড দিবে, আর এই পাসওয়ার্ডটা কিন্তু আমাদের এখানে বসাইতে হবে। তো আমি পাসওয়ার্ডটা নিয়ে এসে এখানে বসাই দিলাম। তো এখানে কিন্তু পাসওয়ার্ডটা আমি বসাই দেওয়ার সাথে সাথে এখানে ভেরিফাই করে নিব। ভেরিফাই করার পর দেখো আমাদের কিন্তু সিকিউরিটি কোড দিবে, এটা কিন্তু আমি হাইড করে রাখলাম যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তো ওখানে কিন্তু আমাদের এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাদের সেখানে কনফার্ম করে দিতে হবে। এখানে কিন্তু পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, মনে করো কনফার্ম করে দিব আমরা এখন। তো কনফার্ম দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের রিকভারি ইমেল হয়ে গেছে, এখানে কিন্তু রিকভারি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা রিকভারি করতে পারবা। তো যারা দেখতেছো সবাই কিন্তু লাইক করে দিও ভালো লাগলে। তো এই হোয়াটসঅ্যাপ গাইস, এটা কিন্তু ছিল আজকে ভিডিও। তো যারা দেখতেছো সবাই লাইক করে।